আসসালামু আলাইকুম কটাই চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বেটা বালা নি?
ও ভালো আছি, কিন্তু তোমার তোর বাবা লাইফ সার্থক করিলে।
দূর বেটা, ইনো আমার ওয়াইফের সার্থকতা দেখলে কিতা, তোর চাচি বেমার বেটা।
ওয়াইফ নাই বা লাইফ, ছোট বাইরে তো তুমি মানুষ বানাইলিলা।
ওই বা সরকারি চাকরি করেন, বিল্ডিংও বানাইলিছেন। ও বা চাচা, সব তো তোমার কষ্টর ফসল বা।
না রে বাবা, হে কষ্ট করিয়া লেখাপড়া করিয়া বাড়ি গাড়ির মালিক হয়েছে, ইনো আমার কিতা বেটা।
এক মাত মাতলাই রেওয়া কটাইছে চা, গাঁৱৰ মানুষে কিতা জানে না নিখে কিতা করছে।
ওই সেইটা মাত মাত দে রে বেটা। ওসবই করি তোমরা কোনকে পারবাই রে এবারে দুই হাজার টাকা ওলা দিতে
কটাই চাচা, তুমি আমার কাছে টাকা খরচা চাই যায়, আক্কেলের চাচা কিতা দেন না নি?
হইলে তো না করে না, কিন্তু আমি জানি আমার ভাই রাত খালি।
খা রাত খালি কৌবা বেটারে নো দেখলাম বাজারও যাইরা বাজার করবার লাগি।
এটা কিতা হস বেটা, হইল না তার রাত খালি, এত পয়সা না।
বুঝিলেছি রে বাবা, বাই আর বাই রইছে না।
আমার এমলা বুঝছু এরে, আমার ভাই খিলা বেশি নানি, পারলে টাকা দুই হাজার দিয়ে।
বাবা তারা টাকা কই পাইতা, আমার কাছ থেকে দুই হাজার নবি তে টাকা দিয়ে কিতা করতে পারে চাচা?
তোর শাশিকে ডাক্তার দেখাইতাম বেটা, তার শরীর ভালো না।
আহ বেটিয়ে একেলে লাগি কম করছই না।
হইছে, ইটা মাত বাদ দাও, আমি যা বুঝার বুঝি লিছি। ও চাচা, ও নরবা দুই হাজার টাকা তুমি নিয়ে চাচিরে ডাক্তার দেখাও।
হ্যাঁ এরে হুডো, আমি তোমার ওকে তারিখ করলাম না, যতবারই জলদি দিলাম বুঝছো নি?
ও চাচা, ই টাকা আমার আর ফেরত দেওয়া লাগতো না বা, কিন্তু আমি তোমার বাতি হিসেবে এমনিও দিলাম।
কিতা কিতা হচ্ছে?
যাই কি চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আইয়ো।
ওয়ালাইকুম সালাম। ফেরত দেওয়া লাগতো না। না রে বাবা, তোমার পয়সা রাখতাম না, দিলাইব আমি যতবারই সকাল দিলাম। ওয়াইন বাক্কা বালা আসলে বিপদ আপদে খামাই।
আমার বিপদ খামাই ঘরে কটাই।
এই সেটাই, এই আবার টাকা লিখতে লাগে বাদে বাইরে।
ই টাকা কোন তোর কাছে পাই কই যেতে যাগি।
এই সেটাই, তোর আল্লাহর দই পয়সা গুনতেলা আমার এই শফিকুলে দিয়া গেছে, তোর বাবিলে ডাক্তার দেখাইতাম।
তোর বউর কিতে হইছে? মরি যায় যদি চিন্তা করিস না, আমি আছি।
কিতা কইলি যেমনি মারমু বাড়ি খারাপ খালো, ওই দে টাকা দে।
দিতাম না, পারলে না চাই।
এ দেখুন তোর আল্লাহর দই রেখো, আমার মন মিজাজ বেলা নাই বুঝছ নি, সালে কুমড়া খেসি দিব।
তুই নি, তোর নামে নারী নির্যাতনের মামলা দিব, চোদ্দ বছর জেল কাটবে।
হ্যাঁ তুই দি। এ দেখুন, এই দেশ পুরুষ নির্যাতনের একটা আইন করা দরকার আছে, আমার লাখান মানুষের দায়।
তুই একটা বানাইলা পারতে না নি।
সেটাই তোর আল্লাহর দই শোনা বন্ধু পয়সা গুনতেলা।
এ কটাই খারে বইন ডাকস, আগে নু যা জান ডাকতে।
আগের দিন বাগে খাইছে, হও দেখছ বাবাইছে, ও ভাই
এ কটাই আমার বাপ কই, আর তুই আমার টাকা নিলে গেছে।
ও দে ও দে ও দে।
এই তুই আমার টাকা নিলে নিছস কিনি? যা তোর পাইতাম না নি, যা মনে রাখিস।
তাও তো সব টাকা লইতো নাই। দেখি কুয়ারে কইমু টাউনত যাইমু কি বাসা লইয়া।
আও আসো তো খালি আমার খান্দ বন্দুক তো শিকার করে।
এ আমজাদ ভাই ভাইলেছি বড় ভালো হইছে। আপনি তখন আনে আনে নারে নারে কুম্বায় যে থাকো তুকাইয়া মিলে না, বুঝছই?
আচ্ছা মধুর আলী, কোনটা দরকার নেই? দরকার হইলে কো।
দরকার বলতে ও যে গাঁও দেশের একটা পরিবেশ নষ্ট হয়ে যায় গিয়ে, আক্কেল আলী আর কটাই মিয়ার যে ফিকশন মানে দ্বন্দ্ব লাগছে, এগুলো একটা সমাধানের পথ বা করা লাগবে না। এক কাম করুকা, তারা দুইও বাইরে ডাকাইয়া বোয়ানির একটা ব্যবস্থা করুকা, ওগু সমাধান করিয়া দেই আমরা মই মুরব্বীদের মিলিয়া, আর এলাকার পরিবেশ নষ্ট হয়ে যায়। কি তারে মফিজ আলী, তুই দেখি পাচ্ছস না?
জি ও চাচাজি, বিচারের ডেটটা দিলাম কা।
দেখো তারা বিচারের ডেট লই লিত তার। এই তোমরা রে আক্কেল আলী আর কটাই মিয়া ধরছে নি বিচার লাগি?
না ঠিক আছে, আমরা রে হইছে না, তার বাদে গাঁও দেশের হিসাবে আমরা একটা দায়িত্ব আছে না, আমরা তো আর হাত পা আটাইয়া বইতাম পারি না। ও যে আক্কেল আলী কষ্ট মষ্ট করে চায় চাকরি করি এখন বিল্ডিং বানাইছে, তুই কোঠাই মিয়া চাস জুড়ে হামাই দিতে গিয়া আল্লাহ তোর জোর দিলেছেন, শক্তি দিলেছেন করি তুই চাইরে নিরীহ তোর বাই গুতারে গোর তাকে বাহরিয়া তুই হামাই দিতে ইকা ঠিক করেননি হোকা চাই।
কিতা কইলে কটাই মিয়া আক্কেল আলীর বিল্ডিং আমাই যারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ই খবর তোমার খেয়ে কইছে মদরিস আলী?
কটাই মিয়া না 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 জি ও চাচাজি, আক্কেল আলী বেটা কইছুন।
আক্কেল আলী
দুইজনে যে মিশা মাত্রায় ওই প্রমাণ হয়ে গেল কি।
না না আমজাদ ভাই, আপনারে সম্মান করি, আপনি আমারে বেইমান হইতে পারেন, আমি মিশা মাতি না। আপনি জানোই তো আমি পাকিস্তান পিওর থাকি, আমি হাসা মাতি মাতি আইরাম। এক গুল্লি আঠারো গু পাঞ্জাবি মারছি থ্রি not three rifle দিয়া পাকিস্তান পিওটো, বুঝছেন নি? আমার এই রেকর্ড আছে। এর বাদে কিতা হলো, পাঞ্জাবি আমারে বেরিয়ে নিয়া ক্যাম্প হারাই দিল তারা। হারাইয়া তো আমার এই সেরা ছবি দেখিয়া, কমান্ডার স্টাইল দেখিয়া তারা হইলে আমারে মারলো না, না মারি আমারে হইল এ লড়কা তুমনে মুকাম ক্যা কাতে হে। আমি বুঝি নিলাম হে কর আমার বাড়ি কুনানো। আমি সরল মনে হইলাম বাসতলা হায়। হইল তু কগু পাঞ্জাবি মারেঙ্গা। আমি কইলাম এক গুল্লি আঠারো গু পাঞ্জাবি মারছি। হইল নেহি নেহি মানেঙ্গা, কারণ তুই আঠারো গু পাঞ্জাবি নো মারেঙ্গা। হইল উঠিয়া তুই এক লগে আঠারো গু পাঞ্জাবি মারতেও পারস এক গুল্লিয়ে, তুই যে বেটা বড় জোরে মারলে এক গু বা দু গু বা তিন গু বা চার গু মারো। খাড়াও কাছে বন্দুকর নলর সামনে উভয় মধুরি চালিয়ে মিশা মারছি না আর হনু মাত্তা বাদে কি তা করলাম, ক্যাম্পর কাহিনী শেষ করি লাইতে। ক্যাম্প আসলা বারো আর তিন কত পনেরো আর চার উনিশ গু, উনিশ গুড়ে উড়াই নিলাম।
ও বাবার বাট্টি কর বাট্টি কর,
উনিশ গুড়ে উড়াইয়া বাদে আমি ও এলাকা স্বাধীন করে নিলাম। করার বাদেও তো আমার নাম লাগি গেল কমান্ডার মদরিস আলী। না নিরে মফিজ আলী, এই সময় তুই কইতে আর তোর বাপে কইতো আর।
ফের ফের যদি শেষ হয়ে যায় কি তা আমি যাই কি, আর ফরার মাত লইয়া কাজ চক্কর মাইল না।
মধুরি চাচা জেলা সহজ মনে করছি রে বা, ইলা নাই, আইও রবা যাই কি।
শুনমে মফিজ আলী, তুমি মানুষ চিনলাই। ও যে আমজাদ ভাই এলাকার একজন সাইবস্তর মানুষ, বুঝছো নি, রুই হুয়া লন্ডন মানুষ যখন তার কাছে বিপদ আপদে পড়িয়া যায় দুইও হাত ভরিয়া তাই মানুষের দান হয়ে করে, তান লাগান মানুষ পৃথিবীর বুকে আর এখন আছে করি আমার সন্দেহ আছে, বুঝছো নি? কিতা কই আমজাদ ভাই?
মহিদ আলী, আমরা আমজাদ ভাই লোকে মাতলাম না হির ফকিরের লোকে মাতলাম না কোনো বুথ ফেরত লোকে মাতলাম, আখতা দেখি গাই উপরে উঠে গেল না কিতা। হ্যাঁ মহিদ আলী, মলম তো বেচতাম পারলাম না, কিতা করা যায়?
বাদ দিলা রবা, হেসকালো কোনদিন কোনানো উড়া খাইলি ভাই।
না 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 না, বাদ দিলে তো হইতো না, বাদ দিলে তো হইতো না। কারণ আমি যদি রাত গুটাইয়া বই থাকি তো তার সমস্যা সমাধান খেয়ে করবো। কারণ মদরিস আলী পাকিস্তান ফিওটর Ansar commander three not three rifle দিয়ে গুলি আটার গু পাঞ্জাবি মারছিল, ই রেকর্ড আছে, ই রেকর্ড তো ভঙ্গ করা যাইতো না। কমান্ডার মানুষ হিসাবে আমার একটা দায়িত্ব আছে না। চল হটাই মিয়ার বাড়ি।
তোমরা চোখের সামনে যে তোমরা মই যে বুড়ো, তোমরা চোখে দেখো না,
ওগো তুমি তো বুড়ো হইরা, তোমার বয়স এগো, বিয়া শাদী তো আর করলাইও না।
তোমরা দেও মাইকটা এগু জামাই মিলাইয়া।
ও মই গো, তুমি গাঁও দেশর মুরব্বিন তোর ক্রাশ, একজনে বিয়া করে কিতা তোমার টেকতনি?
হ্যাঁ গুলাম বাচ্চা, তুই মুখ বন্ধ কর। তোর বাপে যে বিয়া করছে না লাগি কেউ আমার বিয়া করতো না।
তুমি যে কামাই দাঁড়ি গো মাই, গাঁর কোনো ইন্টারেস্ট আসছো না।
এ বুয়া কম মাত, তোর বাপেও তোমার লগে ছয় মাস প্রেম করছে, করিয়া তোর মারে বিয়া করিলা।
এরে শুনো, ফুল বাগান নষ্ট করার লাগি এক পেশাই যথেষ্ট, আর এক গাঁও নষ্ট করার লাগি তোমার লাগান এক সীতাইও যথেষ্ট।
কিতা কইলা রে গুলাম বাচ্চা? কোনো বুয়া
আমি তোমার হাইর বয়সী নাই, আমি তোমার বুয়ার বয়সী।
এক কাম কর রে বাবা, ফুয়া কইছ যেবলা তা ফুয়ার কাম কর। তুই দুগুতো নিয়ে এগুলো রে মজুরিস না তো খটাই দুগুতো নিয়ে এগুলো মাইটা দিলা।
ও নো, খটাই চাচার বউ আছে গো, ফাললে মতরি চালিরে ধরো, আর আমি ইটা মাতো নাই রে গো।
কোনো কাম করতে পারতে না যেবলা, দুইশো টাকা মই গেছে। সকাল তো গুয়া খাই আমার মুখ সাথ হয়ে যাচ্ছে।
ও ফালাইলে আমি আরো বিপদ। আচ্ছা বাবা দেখি বাংলা বাংলা আছে নি, তাহলে দিলাম তোমার ওই।
বাচ্চার এই করে বাচ্চা দেখো বাংলা আসেনি কইয়া কইয়া গেল, আর কোনটা পাইলা দূরে ভালো।
এ দেখো, কাল যে ঔষধ আনছি না, ওগুন বালা করে যদি এক সপ্তাহ খাইলেও না আমার কাছে লাগে মনে হয় ধরে নিব।
তোমারে কইলাম থাক দন, আমি বালা হইলে মাথা আশ্রয় মনে।
আ জোটা লাগি যার তো বুঝায় না, ডাক্তারের নিষেধ দিছে কম মাত্রায়, বুঝছো নি? আর টাইম মতো ঔষধ আনছি।
ঔষধ তো আমি খাইরাম আর খাই মনে, এটা লাগে তুমি চিন্তা করিও না।
ও আম্মা, ও দো গো ছোট চাচা আইরা।
এগো গেল কিতা লাগি? দেখো চাইবা শোনা,
বাবা কিতা করবা? ধরো, ডাক্তারে কইছে তারে আনারস খাবাইতে।
কিতারে কিনো পাইছিস তুমি?
রে গো বাবু তারে ডাক দেও।
না না, ও আক্কেল আলী আনারস আনছে, মনে হয় আমার ফেরে তোমারে কোটটা।
ও সা, আমার একটা আনারস দেবো।
দেখলাই নি অবস্থা। এই যা ফকিরের ফকির, বাপে না হইতে পারে না।
ইয়াল্লা লা লা লা, সি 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 সি, কোনটা নিয়ে ইজ্জত বাঁচানি যায় না, কুত্তার লাখানা ইয়া লে লে করার তাকে খাইতো করি।
ঠিক কইছো বাবে তোর মা, ইকো খালি কুত্তা না, কুত্তা খা। এই খারাপ কুত্তা দুর্গারি তো কিতা লাগিয়েছ।
আমার ফাগু তারে মাথা এখানে, আমার ফাগু বুঝছে নি, আল্লাহকে তো দৌড় মারিয়ে যাচ্ছে।
ইটা তো শিক্ষা দিয়ে তুলা অর্গ মনে করে কোনটাও বুঝি না, নাইনি সবটাও বুঝি।
আরে ভাই, তুই কোন ভাই আনারস লই আইছস? আমরা দেখছি না, হে দেখি লইছে, ও দৌড় বেরিয়ে যাচ্ছে। ফুতরে গরিবে আনারস খাওয়া ঠিক না, বুঝছো? বেমার হইব।
ইয়াল্লা, দেখলাই নি হালত, আমার বেমারি ফুয়ার লাগে আনারস আনাইছি, তারা কিতা লাগাইছে দেখো।
একটা আনারস দিলাইলে কি তৈল নে গো বোন, হুরুত্তার জাত খাইতো কি বান্তার জানে কইছে।
খা খাইতো, আবার কইতা খায় না। যা ঘুরে ফুট, বাবা বিয়ালে না বাজার থেকে মুড়ি আনিয়ে দিব না।
না না, আমি আনারস খাইতাম।
কই যাবি, কই যাবি? তা গরিব খাই, গরিব খাই না আর
ইয়াল্লা লা লা লা, দেখো বাড়ির উঠানে কি নাটকটাও না লাগছে রে। গরমের মাঝে আইসা আও, তোমারে গিয়ে আমি এক গ্লাস শরবত বানাই দিই, ধরো আও রে ফুটাও, তোমার আম্মা আনারস খাইতে দিও।
এই যাও, করে যাও, কই যাও, করে যাও, কই যাও।
কিলা তুমি আমার আফের তা ফুয়া গুতার গাতাত তুললাই?
রাগে মারছি রে ফুট, বাবারও অভিশাপ দিস না, তুই পাইছ তুই।
ও বা, তুমি আর কান্দিও না বা, আমি আর আনারস খাইতাম না।
সালাম আলাইকুম চাচা। ও চাচা খারাপ এক বাপ লইলা রে বা।
কিতা বেটাই, তোমরা খাইয়ে দেয় কোনো কাম নাই?
খাইয়া দাইয়া তো কাম আছে, একটা সালাম দিলাম অবশ্যই, একটা দুই এক কথা মারতাম আমি।
সালাম দিলা তো আলেক দিলাম ওই।
তাহলে তো দিছ, এটা আমরা একটু জিগাই জানানি বালা ঘুরা যে বাতিজা কিতা করাই না করাই।
এই তোমরা দে আস্তা দিন গাত খালি চক্কর মারো, তোমরা চলো কিলা?
কেনে বা আমরা কি তা হাত পাও নাইনি?
ওই আমরা তো অসুন দিও চলি।
এই বেটা শফিকুল, তোর বাপ তো বড় বালা মানুষ আছিল, তুই ইলা বিতলিলে গিলা? এই
উল্টা বাতাসে পাইলে যাওয়া কইলেও নই না। হেই এটা সব তাত খালি বেশি বেশি মাত।
বেটা শফিকুল, তুই দে গার খবর গুইরা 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 প্রচার করে, এটা কিতা ঠিক নেই?
ওই কিতা কইলা রে বাবা, আমরা গাঁর খবর মাতিনি, আমরা তো খালি এক কটাই চাচার কথা মাতি।
ওবা আমজাদ চাচা, ই কাম তো আমরার বা, শফিকুল ভাইয়ে তো সত্যতা যাচাই করো।
এই শয়তানির টিম একটা বানাইলিস নাইনি, আর গাত কিতা চুরি চামারি করনি?
না রে বাবা, জুইতে ধান একটা যদি মারতাম পারি আমরা বহুত দিন চলতাম পারি। তা ছোটখাটো চুরি চামারি করিয়া আমরা খুশবনি।
এই ডাকাইতে কল, এর লাগে তো গাছ দুই দিন পরে পরে ডাকাতি হয়।
চাচা আপনি মারতে মারতে কিন্তু একটু বেশি মাতিলে এরা।
এ বাপ্পি, তোরে নকইলাম তুই বেশি মারতে নাবে, তাই না আমরা গ্রামের প্রধান মুরব্বী।
মুরব্বী মারাই রে নাইনি। এ হুন, যদি কোনোদিন কোনটাত পাইমু তিনোটারে আমি জেল হারাইমু।
আচ্ছা দুই এগুলো কইছি মারতে না বেশি, সে মুরব্বী বেটা ওই যুগে বিয়া থবি। আও চাচা তাই আপনি যাও কই কই যাইতা, আমরাও যাই। আসসালামু আলাইকুম। আও আও।
না শয়তান হল, এর লাগে তো গাছ চুরি জামারি হয়। আর আমরা তোমরা এদিন পাইমু ওদিন বুঝাইমু পালা করি।
আসসালামু আলাইকুম।
এই বেটা, আমি গাইলের মাঝে সালাম আলকি দিলাইলে এখানে।
কি হইছে চাচাজি?
দাদা ওয়ালাইকুম আসসালাম।
কি তো হইছে? অত গরম কেনে?
গরম হইব নাই নি? গার বেকার ভয়েন আস্তা দিন চক্কর দেন আর আতালাবি করেন।
চাচাজি এরা তো মানুষ বালা। আচ্ছা এটা বাদ দৌকা, আমার এক দরকারে আমি মনে মনে আপনারে তুকাইলাম।
হয় হয় সুন্দর কইছ, ফটো পাইলাম খামার আর দা করে দে আমার। আচ্ছা দা, কিতা কইবার কইলা?
ওইসে চাচাজি কটা ইচ্ছায় আমার কাছে টেকা এক লাখ নিছিলা, ছয় মাসের কথা কইয়া ওখন দুই বছর ধরি আমারে খালি আঠাইরা টেকা গুণ লইতাম পারলাম না। ও পয়সা গুণ আপনি আমার লইয়া দৌকা।
হয় হয়, এই দিবার সময় আমারে কইছিলেন।
ও চাচাজি দিবার সময় কইছি না, দরকার লাগছে না, কোন লইতাম পারলাম না, বিপদও পড়ে গেছে, ও আপনারে কইলাম।
যা যা যা,
ও চাচাজি যাই না যান, আমার এখন উত্তর দিয়া যাও কোনটা, আমার কোনটা লোয়ার ছাড় দিবানি আপনি?
কিতা উত্তর দিতাম? এই ই বেটা টাকা কই থেকে দিত? একবার খাইলে আর একবার উপাস থাকে।
ও চাচাজি টেকাই গুণ তো নিয়া তান ভাই আক্কেল আলিরে দিছুন, বেটার দেখক না, বেটার বাইর তো পয়সা আছে।
ও কইলে নি আর শয়তানের নাম। এই আক্কলাইলে কটাই মারে দেখতেই পারে না।
চাচাজি আমি দেখছি আপনার কথা তারা দয়া ভাই শুনুন, আমার ওখান আপনি দেখিয়া দেব।
আচ্ছা যা, আক্কেলাইলে ভাইলে আমি জিগাইব নি। কইলে রে বাবা আমি কোনো রিস্ক দিতে পারতাম না।
চাচাজি রিস্ক নেওয়া লাগতো না, আপনি খালি কইলেও তারা আমার পয়সা গুণ দিলাইব। চাচাজি যাইতা কম ভাই, আমি যাইতাম ভাই, কাউকে আপনার লগে মাত।
ও ভাই যাইতাম যাই।
ও ভাই আপনি যদি তারা খালি জিকা করি দেয় তারা পয়সা দিবে।
আচ্ছা আমি জিগাইব।